একটা দ্বীপ আছে যার নাম শুনলে বিজ্ঞানীরাও যেতে ভয় পায়। আর গুটি কয়েক মানুষ যারা গিয়েছেন ওই দ্বীপে, তারা কেউ জীবিত ফেরত আসেনি। এই দ্বীপের নাম স্নেক আইল্যান্ড এবং এটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে মারাত্মক এবং প্রাণঘাতী দ্বীপ। এর আসল নাম ইলহা দা কুইমাডা গ্রান্ডে। snake island নামে পৃথিবীতে পরিচিত। এটি ছোট একটি দ্বীপ যা ব্রাজিলের দক্ষিণ পূর্বে অবস্থিত। ছোট্ট এই দ্বীপের আয়তন মাত্র 43 হেক্টর, কিন্তু এর ভয়াবহতা ছড়িয়ে আছে পৃথিবীর মাঝে। এই দ্বীপে রয়েছে বিশেষ প্রজাতির এক সাপ যার নাম গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এটি পৃথিবীর সবচেয়ে ঘাতক সাপগুলোর মধ্যে অন্যতম, যার কামড়ে মানুষের শরীর ঘন্টা দুয়েকের মধ্যেই পচে যেতে শুরু করে। বিজ্ঞানীরা বলছে এই দ্বীপে প্রতি 1 বর্গমিটার জায়গায় 5টি করে সাপ রয়েছে। অর্থাৎ আপনি যদি পা রাখতে চান, আপনি বুঝতে পারবেন আপনি কোথায় পা রাখছেন, মাটিতে নাকি সাপের গায়ের উপরে। ধারণা করা হয় এই দ্বীপে 4000-এর বেশি গোল্ডেন ল্যান্সেট ভাইপার রয়েছে। এরা গাছেও থাকে, মাটিতেও থাকে, এমনকি ঘন ঘাসের মধ্যে এমনভাবে লুকিয়ে থাকে যে ধারণা করা যাবে না যে এখানে সাপ আছে। এই সাপকে সাউথ আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর এবং বিষাক্ততম সাপগুলোর মধ্যে একটি মনে করা হয়। ব্রাজিল সরকার মানুষ ও সাপদের সুরক্ষার জন্য এই আইল্যান্ডে মানুষের যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ব্রাজিলের নৌসেনাকেও এই আইল্যান্ডে যেতে বারণ করা রয়েছে, যদিও নৌসেনা প্রত্যেক বছর আইল্যান্ডে থাকা লাইট হাউসের মেরামতের জন্য সেখানে যায় খুব কম সময়ের জন্য। এখানে একটা লাইট হাউস ছিল যেখানে একটা তত্ত্বাবধায়ক তার পরিবার সহ থাকতেন। একদিন ওই লাইট হাউসটি সাপরা আক্রমণ করে এবং সবাই বিদায়। পরের দিন যখন সাহায্য আসে তখন ওইখানে কোনো মানুষ পাওয়া যায়নি, শুধু সাপ আর সাপ এবং রক্ত। এরপর থেকে ওই লাইট হাউসটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। কেন এত বিপজ্জনক সাপ মাত্র একটি দ্বীপেই রয়েছে? বিজ্ঞানীরা বলেন 11,000 বছর আগে হিমযুগের যখন সমাপ্তি ঘটে তখন সমুদ্রের জল বাড়তে থাকায় এই ভূখণ্ডটি আইল্যান্ডের মতো থেকে যায় এবং মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে সাপগুলো আর সমুদ্র পার করে মূল ভূখণ্ডে ফিরতে পারে। তাদের খাদ্য সংরক্ষণের জন্য ছিল কেবলমাত্র পাখি, আর পাখিকে দ্রুততম মারার জন্য করে তাদের বিষ আরও মারাত্মক হয়।